এই তিন মাথাওয়ালা রেড হালকে জায়গা কি করে? আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার ছোট ভাইকে মারছিস, আজকে তো তোকে ছাড়বো না আমি। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, তোকে আজকে মেরে ফেলবো আমি। গাইস, আমি একটা বিজনেস শুরু করছিলাম, সেই বিজনেসে আমার অনেক টাকা লস হয়েছে। এখন আমার কাছে খাওয়ার মতো টাকা নাই। গাইস, এখন আমি কি খাইয়ে বাঁচবো? এর চেয়ে মরে যাওয়াই ভালো। আমি এই জায়গা থেকে ঝাঁপ দেই। এক সেকেন্ড গাইস, আমার তো কোনো কিছু হই নেই, আমি তো মরিই নেই। ও বুঝতে পারছি, এই জায়গা পানি ছিল বিদায় আমার কোনো কিছু হই নেই। আরে সামনে ওইটা কি? ওইটা তো একটা গান, কে যেন ওই জায়গা ফেলায় রাখছে। আমি একটা কাজ করি, এই গানটা আমি নিয়ে যাই, দেখি এই গানটা কার। গাইস, হয়তো কারো কাছ থেকে ভুল করে এই গানটা পড়ে গেছে। গাইস, এখন আমি ওই লোকটারে খুঁজি, তার গান যদি তাকে ফেরত দিতে পারি তাহলে সে আমাকে টাকাও দিতে পারে। দেখি এই গানের মালিককে খুঁজে পাই নাকি। আরে আমি একটা গান খুঁজতেছি, যে গান দিয়ে টাকায় কনভার্ট করা যায় বিভিন্ন স্যুট। এক সেকেন্ড, ফ্র্যাঙ্কলিনের হাতে ওইটা কি? এইটা তো মনে হইতেছে সেই গানটা। এই গানটা তো আমার চাই। আরে বিলাক ফ্র্যাঙ্কলিন, দেখো তো এই গানটা তোমার নাকি? আরে এই গানটা তো আমার না, কিন্তু ওই গানটা আমার লাগবে। ওই গানটা আমাকে দিয়ে দে ফ্র্যাঙ্কলিন। এই গানটা যখন তোর না, তাহলে তোকে দেবো না। আচ্ছা তাহলে দেখ কেমন লাগে, তোকে তো আমি বোম দিয়ে উড়োই দেবো, তুই তো আমার হাত থেকে বাঁচতে পারবি না ফ্র্যাঙ্কলিন। এখনো বলতেছ ওই গানটা আমাকে দিয়ে দে, না হলে মজা বোস কেমন লাগে। গাইস, আমি তো শেষ হয়ে গেলাম, বিলাক ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচতে দিল না। আচ্ছা এখন এই গানটা আমি নিয়ে যাই, আর সামনে কিছু স্যুট আছে, ওই স্যুটগুলোকে টাকায় কনভার্ট করব। এইগুলো স্যুট কনভার্ট করলে অনেক টাকা হবে, তারপর আমি বড় একটা স্যুট কিনতে পারবো। এখনই এই স্যুটগুলো টাকায় কনভার্ট করে দেব। যাক, আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। এখন আবার পাওয়ারফুল একটা স্যুট কিনতে হবে, তাও অনেক পাওয়ারফুল। আমি এখনই একটা স্যুট কিনে নেব। বুম! গাইস, ফাইনালি আমার পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। আমি তো রেড গড হয়ে গেছি, এখন আমার সাথে কেউ পারবে না। আমি সবাইকে মেরে ফেলবো, এই লস স্যান্টোসকে ধ্বংস করে দেব। এক সেকেন্ড গাইস, ওই গানটা নিচে রাখা আছে, এখনই আমার আস্তে আস্তে যাই ওই গানটা নিতে হবে। গাইস, আমার আস্তে আস্তে যাইতে হবে যাতে বিলাক ফ্র্যাঙ্কলিন না দেখতে পারে। গাইস, বিলাক ফ্র্যাঙ্কলিন দেখলেই আমাকে মেরে ফেলবে, আমার যেন বিলাক ফ্র্যাঙ্কলিন না দেখতে পারে। এখন আমি এই গানটা নিয়ে যাই এই জায়গা থেকে। এই গানটা নিয়ে আমার বিলাক ফ্র্যাঙ্কলিনের থেকে অনেক দূর যাইতে হবে। গাইস, আমি বিলাক ফ্র্যাঙ্কলিনের থেকে অনেক দূরে চলে আইছি। এখনই আমি একটা স্যুট কিনবো, আমার কাছে 99 টাকা আছে। এক সেকেন্ড গাইস, এইটা আমার কি স্যুট হলো রে? এ তো আমি গোল্ডেন হাল্ক হয়ে গেছি। গাইস, এখন আমার অনেক টাকা লাগবে আরো দামি স্যুট কিনতে হলে। আরে ওদের কি হয়েছে? ওরা কান্নাকাটি করতেছে কেন? আরে তোমাদের কি হয়েছে? তোমরা কান্নাকাটি করতেছো কেন? কি হয়েছে আমাকে বলো।
আরে গোল্ডেন হাল্ক আমাদের তিনজনের তিনটা গাড়ি চুরি করে নিয়ে গেছে, তাও রেড হাল্ক। আচ্ছা এই ব্যাপার, তাহলে গাড়িটা আমি এখনই এনে দিতেছি। গাইস সামনে দেখা যাইতেছে রেড হাল্ককে। গাইস এই জায়গা তো রেড হাল্ক অনেক। যাই হোক এদেরকে আজকে মজা দেখাবো। ওরা আমার লস স্যান্টোসে চুরি করে, এত বড় সাহস। আরে রেড হাল্ক, তুমি একটা কাজ করো, এই তিনটা গাড়ি আমাকে দিয়ে দাও।
আচ্ছা এই ব্যাপার, তোর মতো কম দামে স্যুট আমার কাছে গাড়িটা নিতে আইছে। দাঁড়া তোকে এখন মজা দেখাচ্ছি, দেখ এবার কেমন লাগে। দাঁড়া এই গাড়িটা তোর উপর ফেলাচ্ছি। তোর এত বড় সাহস, তুই আমাদের কাছে আইছিস, দেখ এবার কেমন লাগে।
গাইস এই রেড হাল্ক তো আমাকে মেরে ফেলতে চাচ্ছে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমরা অনেক মজা পাইতেছি, দেখ এবার তুই কেমন মজা।
গাইস রেড হাল্ক আমাকে মেরে ফেলতে চাচ্ছে, তোমরা আমাকে সাহায্য করো। এখনই এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে এই রেড হাল্কের হাত থেকে বাঁচতে পারি। গাইস এই গাড়ির তল থেকে বের হয়ে গেছি, এখনই আমার এই জায়গা থেকে পালাইতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি? ওইটা তো মনে হচ্ছে একটা ডিম। এইটা তো অনেক বড় ডিম। আচ্ছা এই ডিমটা দিয়ে আমি ওই রেড হাল্ককে বোকা বানাই, দেখি ওরা বোকা হয় নাকি। আরে রেড হাল্ক, এই জায়গা আসো, এই জায়গা আসো। দেখো ওই জায়গা কত বড় একটা ডিম। ওইটা মনে হয় ডায়মন্ডের ডিম। ওই ডিমটা 10 লাখ টাকা বেচতে পারবা। বিশ্বাস না হলে এই জায়গায় এসে দেখে যাও। এই যে সেই ডিমটা, দেখো এই ডিমটা কত বড়।
আচ্ছা এই ডিমটা তো অনেক বড় মনে হইতেছে, এইটা কি সত্যি ডায়মন্ডের ডিম? এইটা তো আমার বিশ্বাস হইতেছে না, আমার মনে হইতেছে এটা সাধারণ ডিম।
গাইস একটা সুযোগ পাইছি, এখন এই গানটা দিয়ে এই রেড হাল্ক গুলোকে টাকায় কনভার্ট করে দেবো। গাইস সবকটাকেই টাকায় কনভার্ট করতে হবে। এই যে একটা বাকি আছে, এইটাকেও টাকায় কনভার্ট করে দিতেছি। গাইস এখন এই গাড়ি তিনটাকে নিয়ে এই গাড়ির মালিকের কাছে পৌঁছে দিতে হবে, তাহলে এই গাড়ির মালিক খুশি হয়ে আমাকে টাকা দেবে, সেই টাকা দিয়ে আমি স্যুট কিনতে পারবো। আরে সবাই শোনো, এই যে তোমাদের গাড়ি নিয়ে আইছি আর রেড হালকে খতম করে দিছি, এই গাড়ি এই জায়গা রাখলাম। আরে ফ্র্যাঙ্কলিন মানে গোল্ডেন হাল্ক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে শুধু ধন্যবাদ দেব না, যাও তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি। গাইস ওই লোকগুলো আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, এখন আমার কাছে ভালো পরিমাণ টাকা হয়ে গেছে। এখনই আমার একটা স্যুট কিনতে হবে। বুম! গাইস ফাইনালি আমার পাওয়ারফুল একটা স্যুট হয়ে গেছে, আর আমি আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে গেছি। এখন আমার শরীরে অনেক পাওয়ার চলে আইছে। দেখো আমি পাথর ধরে উঁচু করে ফেলতে পারি। এখন আমি মোটামুটি পাওয়ারফুল হয়ে গেছি, কিন্তু গাইস আমার আরো পাওয়ারফুল হইতে হবে, এর জন্য আমার দামি স্যুট কিনতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে দেখি ভয়ঙ্কর সেই রেড হাল্ক। এই তিন মাথাওয়ালা রেড হাল্কে জায়গা কি করে? আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার ছোট ভাইকে মারছিস, আজকে তো তোকে ছাড়বো না আমি। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, তোকে আজকে মেরে ফেলবো আমি। তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইকে মেরে ফেলাইছিস, তোকেও আজকে মেরে ফেলবো, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। গাইস ওই তিন মাথালা রেড হাল্ক তো আমাকে হামলা করে দিয়েছে। এক সেকেন্ড গাইস, এটা আমি কোথায় চলে আসলাম? রেড হাল্ক আমাকে কোথায় নিয়ে আসলো? এই জায়গাটা তো আমার চিনা চিনা লাগতেছে না। আর সামনে কারা? এরা তো বিলাক হাল্ক।
গাইস, রেড হাল্ক আমাকে বিলাক হাল্কের কাছে পাঠালো কেন? আরে ফ্র্যাঙ্কলিন মানে গোল্ডেন হাল্ক তোকে আমার কাছে পাঠাইছে যাতে তোকে আমি মেরে ফেলতে পারি। এখন তোকে মেরে ফেলবো। এই সাগরের মাঝখানে কেউ এসে তোকে বাঁচাইতে পারবে না। দেখ এবার কেমন লাগে। তুই আমার ছোট ভাই রেড হাল্ককে মেরে ফেলছিস, তোকেও আজকে মেরে ফেলবো। তুই আপাতত এই জায়গায় আটকে থাক, একটু পরে তোকে ব্যবস্থা করতেছি। গাইস, এরা তো আমাকে মেরে ফেলবে নে, আমার যে কোনো হোক এই জায়গা থেকে পালাইতে হবে। গাইস, তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি এই জায়গা থেকে বের হতে পারি। গাইস, এই দরজা তো ভেঙে গেছে, তাহলে আমি আস্তে আস্তে এই পিছন দিয়ে চলে যাই। গাইস, যাইতে হইলে সাগরে লাফ দিতে হবে, তাছাড়া আমার যাওয়ার পথ নাই। এই পানির নিচে দিয়ে যাইতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে তো মনে হইতেছে মাছ। এইটা মনে হয় তিমি মাছ। এই তিমি মাছ তো আমাকে খাইয়ে ফেলবে নে। এখন আমি কি করব? গাইস, এখন আমার যে করে হোক উপরে উঠতে হবে, না হলে এই মাছ আমাকে খেয়ে ফেলবে। গাইস, একেই বলে ডাঙায় বাঘ আর জলে কুমির। গাইস, উপরে বিলাক হাল্ক আর নিচেই তিমি মাছ। আরে ফ্র্যাঙ্কলিন, তুই পলায় চলে যাইতে চাইছিলি, এই জায়গা থেকে তো পলায় চলে যাইতে পারবি না, আমাদের কাছেই তো থাকতে হবে। আর আজকে তোকে মরতেই হবে। আরে এটা কি হলো, উপরে তো পানি উঠে গেছে, সাগরের ঢেউ বেরিয়ে গেছে, এর জন্য উপরে পানি উঠে আসতেছে। আরে ওইটা কি রে, এইটা তো মনে হচ্ছে তিমি মাছ। আরে বাঁচাও আমাকে, আমারে তো তিমি মাছ খায় ফেললো, বাঁচাও আমাকে, বাঁচাও। গাইস, ওদেরকে তিমি মাছ ধরছে, আমি এখন কি করব বুঝতেছি না। গাইস, এই জায়গা থেকে যাইতে হইলে এই সাগরের ভিতর দিয়ে যাইতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। গাইস, তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি ডাঙায় পৌঁছাতে পারি, আমাকে যেন কোনো মাছ না ধরতে পারে। এক মিনিট গাইস, এইগুলো কি? এইগুলো তো দেখে মনে হচ্ছে গোল্ড। এইখানে মনে হয় জাহাজ ডুবে গেছিল। গাইস, আমি একটা কাজ করি, এই গোল্ড গুলো টাকায় কনভার্ট করে নিয়ে যাই যাতে আমি একটা স্যুট কিনতে পারি আর ওই বিলাক ফ্র্যাঙ্কলিনকে মজা দেখাইতে পারি। গাইস, ফাইনালি আমি উপরে চলে আইছি। এখনই আমি একটা স্যুট কিনবো, কারণ আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। Ready, 1 2 3, boom. Guys, আমার পাওয়ারফুল একটা স্যুট হয়ে গেছে। আমি অনেক পাওয়ারফুল হয়ে গেছে আগের চেয়ে। এখন আমি উঠতেও পারবো, আর এই সাগরের মাঝখান থেকে আমি উড়ে চলে যাব। গাইস, আমি অনেক পাওয়ারফুল হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না। গাইস, এখন আমার লস অ্যান্টোসে ফিরে যাইতে হবে। দেখি লস অ্যান্টোসের কি অবস্থা। আমি অনেকদিন লস অ্যান্টোসে যাইতে পারি না, কারণ গাইস রেড হাল্ক আমাকে সাগরের মাঝে বন্দি করে রাখছিল। এখন আমার লস অ্যান্টোসে ফিরে যাইতে হবে। লস অ্যান্টোসের অবস্থা মনে হয় খারাপ। গাইস, আমি ফাইনালি লস অ্যান্টোসে চলে আইছি। আরে সামনে ওইটা কিডা? ওইটা তো মনে হচ্ছে সিনচ্যান।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমাকে রেড গড মেরে ফেলতে চাই। তুমি রেড গডকে মজা দেখাও, আমি তোমাকে অনেক টাকা দেবো, সেই টাকাতে তুমি স্যুট কিনতে পারবা।
আচ্ছা, রেড গডের এত বড় সাহস যে আমার ছোট ভাই সিনচ্যানকে মেরে ফেলতে চাই। আজকে তো আমি রেড গডকে ছাড়বই না, আমি তো রেড গডকে মজা দেখাই ছাড়বো। আরে রেড গড, তোমার সময় শেষ, কারণ আমি এখন পাওয়ারফুল হয়ে গেছি। আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো আমার সাথে পারবি নে, আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও তোমাকে আক্রমণ করে দিতেছি। আচ্ছা দাঁড়া, তোকেও আক্রমণ করে দিতেছি, দেখ এবার কেমন লাগে। গাইস রেড গড তো আমাকে হামলা করে দিয়েছে, আবার এখন এই জায়গা থেকে পলাইতে হবে। গাইস রেড গডের কাছে আমার চেয়ে পাওয়ারফুল শক্তি আছে, রেড গডের সাথে লাগতে হইলে আমার আরো পাওয়ারফুল স্যুট লাগবে। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার ছোট ভাইকে মারছিস, এখন তোর ছোট ভাই সিনচ্যানকে আমি একেবারে মেরে ফেলবো, তুই আমার কোনো কিছু করতে পারবি নে। আচ্ছা এই ব্যাপার, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, তুইও আমার হাত থেকে বাঁচতে পারবি নে, দেখ এবার কেমন লাগে। গাইস একে এখন সিনচ্যানের কাছে ধরে নিয়ে যাই, সিনচ্যান দেখে অনেক খুশি হবে আর আমাকে টাকা দেবে, সেই টাকায় দিয়ে আমি স্যুট কিনতে পারবো। এর জন্য গাইস একে ধরে নিয়ে যাই। আরে সিনচ্যান দেখো এই রেড হালকে ধরে নিয়ে আইছি, এই রেড হাল্ক তোমাকে মেরে ফেলতে চাইছিল, আর রেড গডের কিছু করতে পারিনি আমি। রেড গডের সাথে লাগতে হলে আরো দামি স্যুট লাগবে, কিন্তু আমার কাছে কোনো টাকাও নাই।
আচ্ছা ফিরাকলিন ভাইয়া, আমি এখনই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি, দেখো তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে।
গাইস সিনচ্যান আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, এখনই আমার একটা স্যুট কিনতে হবে। Ready 1 2 3 boom. Guys finally আমার একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে, এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। এখন এই রেড গডকে ছাড়বো না আমি। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার কোনো কিছু করতে পারবি না। আচ্ছা দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি, দেখো এবার কেমন লাগে। বাঁচাও আমাকে, বাঁচাও। গাইস ফাইনালি রেড গডকে মেরে দিছি, এখন লস স্যান্টোসের মানুষ শান্তি পাবে। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।